Good morning প্রত্যেককেই। আজকে তোমাদের জন্য নতুন একটা ক্লাস নিয়ে আসলাম। তোমরা জানো যে আমি তোমাদের জন্য ভূগোলের উপরে একটা নতুন সিরিজ শুরু করেছি, যেখানটাতে আমি তোমাদের বলেছি যে দু হাজারেরও বেশি এমসিকিউ আমি তোমাদেরকে কমপ্লিট করাবো, ঠিক আছে? এই এমসিকিউ গুলো প্রত্যেকটা সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা একদম মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। আমরা ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল দুটোই কিন্তু এখানে কভার করব। এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার দুই। এর আগের দিনে আমরা প্রথম ক্লাসটি করিয়েছি, তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করো, দেখতে পাবে। তো এই ক্লাসগুলো ডাব্লিউবিসিএস এর preli, main, W B P, K P, rail clerkship, যত ধরনের সরকারি চাকরির পরীক্ষা হয় যেগুলোতে ভূগোল থাকবে সবগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা বাড়াবো না, চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তোমরা আশা করি ঠিকঠাক আমার ঠিকঠাক আশা করি তোমরা আওয়াজটা পাচ্ছ, ঠিক আছে? সাউন্ডটা ঠিকঠাক থাকলে একটু জানাবে। দেখো, এক নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে? প্রথম প্রশ্নে বলা হচ্ছে যে সর্বপ্রথম ভূমণ্ডলের মানে পৃথিবীর মডেল কে তৈরি করেছেন? সর্বপ্রথম পৃথিবীর মডেল কে তৈরি করেন? মার্কেটার নাকি কেটস নাকি আর্কিমিডিস না অ্যারিস্টটল? এখানে সঠিক উত্তর কোনটা হবে তোমরা প্রত্যেকে একটু <clears throat> জানাবে। দেখো, এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মাথায় রাখবে অ্যারিস্টটল। প্রথম পৃথিবীর মডেল তৈরি করেছিলেন কে? আমাদের অপশন ডি হয়ে যাবে অ্যারিস্টটল প্রথম পৃথিবীর মডেল তৈরি করেন। গ্রিক ভূগোলবিদ অ্যারিস্টটল প্রথম বলেন যে পৃথিবীর আকৃতি কিরকম, তোমার হচ্ছে অনেকটা অভিগত গোলকের মতো। তাহলে কে? অ্যারিস্টটল প্রথম বলেছিলেন যে পৃথিবীর আকৃতি অনেকটা অভিগত গোলকের মতন। এই যে পৃথিবীর আকৃতি, এটাকে কি বলা হয় বলতো? জিওড বলা হয়। পৃথিবীর আকৃতি এটাকে কি বলা হয়? G E I O D, sorry G E O I E D, geoid, ঠিক আছে? জিওড হচ্ছে পৃথিবীর নিজস্ব আকৃতি। আমাদের এখানে অপশন দিতেই পারে, এরকম বলতে পারে যে পৃথিবীর আকৃতি কিরকম, তখন আমরা বলবো পৃথিবীর আকৃতি হচ্ছে জিওড। জিওড শব্দের অর্থ পৃথিবীর অভিগত গোলাকার, ঠিক আছে? এবার পরের প্রশ্ন চলে যাচ্ছি। দেখো, দুই নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে কোন ভূতাত্ত্বিক যুগে পৃথিবীতে সর্বশেষ হিমযুগের সূচনা হয়েছিল? হিমযুগের সর্বশেষ সূচনা কবে হয়েছিল?
প্লায়োস্টোসিন উপযুগে, নাকি কার্বনিফেরাস, নাকি টারশিয়ারি, নাকি কেমব্রিয়ান উপযুগে, কোনটা হবে? কখন হিমযুগের সূচনা হয়েছিল? শেষ, সর্বশেষ, শেষবারের মতো হিমযুগের সূচনা হয়েছিল কবে? আমাদের মাথায় রাখতে হবে টারশিয়ারি উপযুগে সর্বশেষ হচ্ছে হিমযুগের সূচনা হয়েছিল। অপশন সি এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, তিনটা প্রশ্ন, যারা ক্লাসটি দেখছো একটু লাইক করে দেবে, হ্যাঁ, আর বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে না করে থাকলে, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? অতিবেগুনি রশ্মি কোন স্তরটা শোষণ করে? ট্রপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার নাকি মেসোস্ফিয়ার? তো তোমাদের মাথায় রাখতে হবে অতিবেগুনি রশ্মি কে শোষণ করে? ওজোন স্তর শোষণ করে, তাই না? ওজোন স্তর অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীর পৃষ্ঠে আসতে বাধা দেয় ওজোন স্তর। তো ওজোন স্তর কোন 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 স্তরে থাকে? আমাদের মাথায় রাখতে হবে স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে। স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে ওজোন স্তর, সেই ওজোন স্তরটাই অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয় বা শোষণ করে। তাহলে আমাদের বলতে হবে যে স্ট্র্যাটোস্ফিয়ার অতিবেগুনি রশ্মি শোষণ করে, ঠিক আছে? এই যে ওজোন স্তর, ওজোন গ্যাসের যে স্তর, সেটা আমরা ভূপৃষ্ঠ থেকে পনেরো থেকে তিরিশ কিমি উচ্চতার মধ্যে এটা লক্ষ্য করতে পারবো। পনেরো থেকে তিরিশ কিমির মধ্যে তোমরা ওজোন স্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন চলে যাচ্ছি। চার নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে কৃষ্ণ লাভা মৃত্তিকায় সর্বাধিক উন্নত মানের তুলো চাষ হয় তার নাম কি? কৃষ্ণ মানে কালো মৃত্তিকায়, কোন ধরনের কালো লাভা মৃত্তিকায় সব থেকে উন্নত মানের তুলো চাষ করার কথা বলা হয়েছে? কার্পাস চাষ, ঠিক আছে? রেগুর, ল্যাটেরাইট নাকি রেগোলিথ নাকি রাঙামাটি? অবশ্যই হবে রেগুর মৃত্তিকা, ঠিক আছে? রেগুর মৃত্তিকা, অপশন এ, রেগুর মৃত্তিকায় তুলো চাষ বা কার্পাস চাষ সব থেকে ভালো হয়ে থাকে। মহারাষ্ট্র, ঠিক আছে, ওখানটাতে সবচেয়ে বেশি তুলো চাষটা ভালো হয়। চলো পরের প্রশ্ন, পাঁচ নাম্বার, পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ কি? পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ কি আমাদের জানতে চাওয়া হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, নাকি ভারতীয় মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা, নাকি উত্তর পূর্ব মৌসুমী বায়ু, নাকি বলছে ভারতের মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা, কোনটা হবে? তো মাথায় রাখবে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতবর্ষে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে বঙ্গোপসাগরীয় শাখা আর একটা হচ্ছে আরবীয় শাখা। আমাদের যেহেতু পশ্চিমবঙ্গের পাশে বঙ্গোপসাগরটা রয়েছে, তো আমরা এখান থেকে সহজে মনে রাখতে পারবো যে ভারতীয় মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা, এটাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ, মানে অপশন বি আমরা সঠিক অ্যান্সার দেবো, ঠিক আছে? নেক্সট প্রশ্নে যাচ্ছি। দেখো পরের প্রশ্নে বলা হচ্ছে প্লেট প্লেট টেকটনিক্স তত্ত্ব ব্যাখ্যা করে। প্লেট টেকটনিক্স তত্ত্বটা কি ব্যাখ্যা করে? পর্বতমালার সৃষ্টি, নাকি সমুদ্র তলের ব্যাপ্তি, নাকি ভূমিকম্পের সৃষ্টি, নাকি উপরে তো সবগুলোই? এই প্লেট টেকটনিক তত্ত্বের মাধ্যমে আমাদের এই সবগুলোই কিন্তু সৃষ্টি হয়েছে। পর্বতমালাও যেরকম সৃষ্টি হয়, সমুদ্র তলের ব্যাপ্তিও হয়, ভূমিকম্পেরও সৃষ্টি হয়, ঠিক আছে? মানে প্লেটে প্লেটে ধাক্কা লেগে পর্বত সৃষ্টি হচ্ছে, সমুদ্র তলের ব্যাপ্তি সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, আবার ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে। তাহলে সবগুলোই হচ্ছে, ওর জন্য আমাদের অপশন ডি এটা কিন্তু সঠিক অ্যান্সার আমরা বলবো, ঠিক আছে?
Option D. Next প্রশ্ন সাত নাম্বার দেখো, সাত নাম্বার বলছে কলকাতা ও লন্ডনের মধ্যে কলকাতার সময় পাঁচ ঘন্টা বেশি এগিয়ে, নাকি কলকাতার সময় তিন ঘন্টার বেশি এগিয়ে, নাকি কলকাতার সময় পনেরো মিনিট এগিয়ে, নাকি বলছে কলকাতার সময় দশ ঘন্টা পিছিয়ে। এটা কোনটা সঠিক উত্তর হবে একটু জানাবে। কলকাতা এবং লন্ডনের মধ্যে সময়ের যে পার্থক্যটা, তো তোমাকে মাথায় রাখতে হবে যে আমাদের ভারতবর্ষের প্রমাণ সময় কত, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ঠিক আছে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের হচ্ছে প্রমাণ সময়, যেটা এলাহাবাদের কাছে অবস্থিত কোক নদের, ঠিক আছে। তো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। আর আমাদের যেটা লন্ডন গ্রিনিচ যেটা নিরক্ষরেখা গেছে, তো সেটা হচ্ছে জিরো ডিগ্রি, তাই না? তাহলে জিরো ডিগ্রি থেকে আমরা পূর্ব দিকে কতটা পূর্ব দিকে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। কোনো শহর বা কোনো নিরক্ষরেখা থেকে তুমি যদি কোনো দেশ যদি পূর্ব দিকে অবস্থান করে তাহলে সেটা কি থাকবে, সময়টা এগিয়ে থাকবে। যেহেতু আমাদের কলকাতাটা পূর্ব দিকে, কলকাতা বলতে আমাদের ভারতবর্ষের কথাই বলা হচ্ছে, তো পূর্ব দিকে, তো সেটা আমাদের সময়টা এগিয়ে থাকবে কলকাতার থেকে। যেহেতু এখানে পিছিয়ে থাকার কথা আছে তাহলে এটা হবে না, ঠিক আছে। এই প্রথম লাস্টেই লাস্টের অপশনটা আমরা প্রথমেই বাদ দেবো। এবার দেখো সাড়ে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, তাহলে জিরো ডিগ্রি থেকে সাড়ে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব বলা হয়েছে। তো আমরা জানি এক ডিগ্রি এক ডিগ্রি এক ডিগ্রি ব্যবধানে সময়ের পার্থক্য হচ্ছে চার মিনিট, এটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। চার মিনিট হচ্ছে এক ডিগ্রি ব্যবধান, মানে চার মিনিটের সময়ের পার্থক্য তৈরি হয়, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এক ডিগ্রি মানে এক ডিগ্রি মানে হচ্ছে ষাট মিনিট। এক ডিগ্রি মানে কি, এটা কিন্তু তোমার হচ্ছে এক ডিগ্রি সময়ের পার্থক্য যদি বলে তাহলে চার মিনিট, আর আমাদের এক ডিগ্রিতে কত মিনিট হয়, এক ডিগ্রিতে কত মিনিট হয়, ষাট মিনিট হয়, ঠিক আছে। তো দেখো বিরাশি ডিগ্রির জন্য আমরা চার মিনিট পাচ্ছি, তাহলে বিরাশির সাথে আমরা চার গুণ করে দেবো, তাহলে কত হচ্ছে দেখো চার দুগুণে আট আর হচ্ছে চারটা বত্রিশ, কত হচ্ছে আমাদের তিনশো আঠাশ মিনিটের সময়ের পার্থক্য। তার সাথে দেখো যে তিরিশ মিনিট বলা হয়েছে, তিরিশ মিনিট পূর্ব, তাই না, আমাদের যেহেতু দ্রাঘিমা রেখা, তাহলে তিরিশ মিনিট পূর্ব, তাহলে ষাট মিনিটে যদি এক ডিগ্রি হয় তাহলে তিরিশ মিনিটে কত হবে, হাফ ডিগ্রি। তাহলে হাফ ডিগ্রি মানে কয় মিনিটের সময় পার্থক্য হবে, চারের অর্ধেক দুই, তাহলে এখানে আমরা দুই যোগ করে দেবো, কত হচ্ছে তিনশো তিনশো তিরিশ, তিনশো তিরিশ মিনিটের সময়ের পার্থক্য। তাহলে আমরা ষাট দিয়ে ভাগ করে দাও, তাহলে বুঝতে পারবে কতটা, তিনশো এখানে তিরিশ। দেখো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা তিরিশ মিনিট আমরা কিন্তু লন্ডনের থেকে এগিয়ে থাকি সময়ে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু আমাদের পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের ব্যাপার নেই, পাঁচ ঘন্টা অপশন আছে, তাহলে আমরা অপশন এ তে কিন্তু সঠিক অ্যান্সারটা দিয়ে দেবো। আশা করি বুঝতে পারলাম, একদম অঙ্কটা ধরে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। মাথায় রাখতে হবে শুধু পূর্ব দিকে থাকলে সময় আমাদের এগিয়ে থাকবে, পশ্চিম দিকে যদি থাকতো তাহলে সময়টা পিছিয়ে থাকতো, ঠিক আছে। আর এক ডিগ্রি ব্যবধানে সময়ের পার্থক্য চার মিনিট এবং এক ডিগ্রি মানে হচ্ছে তোমার ষাট মিনিট, এক ডিগ্রি মানে ষাট মিনিট, আর তোমার হচ্ছে সময়ের পার্থক্য যদি বলে তাহলে সেক্ষেত্রে আমরা চার মিনিট বলবো। নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার।
প্রত্যেকে একটু লাইক করবে আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। আট নম্বর প্রশ্ন কি বলছে, নিচের কোন বৈশিষ্ট্য থাকলে কোনো স্থানকে নগর বা শহর বলা যায়? বিপুল জনসংখ্যা, নগর ও শহর, বেশি সংখ্যক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত নয়, ঠিক আছে, উপরের সবকটি। আমাদের এখানে কোনটা হবে? স্থান নগর বলা বলছে, নগর বলা যায় এখানে, ঠিক আছে, কোনটা আমাদের সঠিক উত্তর? দেখো আমাদের সঠিক উত্তর কোনটা হবে তার আগে জানতে হবে যে উনিশশো একাশি সালের উনিশশো একাশি সালের সেন্সাস উনিশশো একাশি সালের সেন্সাস অনুসারে নগর বা শহর হওয়ার কয়েকটা বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। কি কি বৈশিষ্ট্য? যে প্রথমত সেইখানে জনসংখ্যা কত হতে হবে? জনসংখ্যা হতে হবে প্রতি বর্গ কিলোমিটারে কমপক্ষে চারশো জন হতে হবে, এবং বলা হয়েছে সেই স্থানটিতে টোটাল মোট পাঁচ হাজার লোক বসবাস করতে হবে, তাহলে সেটাকে বলছে তুমি নগর বা শহর বলতে পারবে, ঠিক আছে। আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেই স্থানের পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের বেশি মানুষ অকৃষিকাজের সাথে যুক্ত থাকবে, মানে কৃষিকাজের সাথে যুক্ত থাকবে না পঁচাত্তর শতাংশ মানুষ, তাহলে সেটাকে তুমি কি বলতে পারবে? নগর বলতে পারবে। তাহলে আমরা এখান থেকে দেখো যে বেশি সংখ্যক মানুষ কৃষিকাজজাত বলছে ক্রিয়ার সাথে যুক্ত নয়, এটাই আমাদের সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে নগর বা শহরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, মাথায় রাখবে, নগর বা শহর হতে গেলে সেখানকার মানুষ কি কৃষিকাজের সাথে ততটা যুক্ত নয়, পঁচাত্তর পার্সেন্ট মানুষ সেখানকার মানুষ কি হয় কৃষিকাজের সাথে যুক্ত থাকে না, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি। নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? লিগনাইট, অ্যানথ্রাসাইট নাকি বিটুমিনাস নাকি উপরের কোনোটিই নয়? দেখো সব থেকে পশ্চিমবঙ্গে উন্নত মানের কয়লা হচ্ছে আমাদের মাথায় রাখবে বিটুমিনাস। এই বিটুমিনাস টাইপের কয়লা পশ্চিমবঙ্গে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়, অপশন সি, ঠিক আছে। আমরা ভারতবর্ষে যতটা কয়লা উৎপাদিত হয়, যত ধরনের কয়লা উৎপাদিত হয়, তার মধ্যে এইটটি পার্সেন্ট কয়লাই এইটটি পার্সেন্ট কয়লাই হচ্ছে বিটুমিনাস টাইপের। এইটটি পার্সেন্ট কয়লা, যত কয়লা উত্তোলিত হয় তার মধ্যে এইটটি পার্সেন্ট কয়লাই কি বিটুমিনাস টাইপের। আর যত ধরনের কয়লা রয়েছে তার মধ্যে সব থেকে উন্নত মানের কয়লা যদি বলে যে কোন কয়লাটা সব থেকে উন্নত মানের, তখন তোমরা বলবে অ্যানথ্রাসাইট। এই অ্যানথ্রাসাইট কয়লাটা সব থেকে বেশি কিন্তু উন্নত মানের, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো দশ নাম্বার প্রশ্ন রয়েছে, কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস নিচের কোনটির উদাহরণ? ফসিল ফুয়েলের উদাহরণ নাকি ক্রায়োজেনিক ফুয়েলের উদাহরণ নাকি ইন্ডোজেনাস ফুয়েলের উদাহরণ নাকি রেডিও অ্যাক্টিভ ফুয়েলের উদাহরণ? কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস কোনটার উদাহরণ? অবশ্যই ফসিল ফুয়েলের উদাহরণ, অপশন এ এটা আমাদের সঠিক অ্যান্সার। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে ফসিল ফুয়েলের উদাহরণ। ফসিল মানে জীবাশ্ম, ঠিক আছে। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে জীবাশ্মের জ্বালানি, জীবাশ্ম জ্বালানি বলে, ঠিক না, ওর জন্য ফসিল ফুয়েল। পরের প্রশ্ন চলে যাচ্ছি।
এগারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমারেখা কোথায়? কোন দিকে কোন দিকে আছে? উত্তর দিকে, উত্তর ও পূর্ব, উত্তর পূর্ব দিকে, নাকি উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিকে, নাকি উত্তর উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব দিকে? কোনটা আমাদের সঠিক উত্তর হবে? তো তোমরা আশা করি প্রত্যেকে জানো যে অপশন ডি আমাদের এটা সঠিক উত্তর হবে। যে অপশনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে আমাদের অপশন ডিটা আমাদের নিতে হবে। কেন নিতে হবে? দেখো উত্তর দিকে আমাদের কি রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিকে ম্যাপটা একটু যদি খেয়াল করো তাহলে ভুটান রয়েছে এবং উত্তর পশ্চিম দিকে নেপাল রয়েছে। উত্তর পশ্চিম দিকে কি রয়েছে? উত্তর পশ্চিম দিকে আমাদের নেপাল রয়েছে পশ্চিমবঙ্গের, এবং গোটাটা পূর্ব দিক জুড়েই কিন্তু বাংলাদেশ রয়েছে। এখানে দক্ষিণ পূর্ব বলা হোক আবার যাই বলা হোক, পূর্ব দিকে কিন্তু দক্ষিণ পূর্ব দিকে কি আছে? গোটাটা পূর্ব দিকেই কিন্তু আমাদের বাংলাদেশ, তাই না? দক্ষিণ পূর্ব দিকে কি আছে? বাংলাদেশ আছে একমাত্র। তাহলে আমাদের এটা কিন্তু অপশন ডিটা সঠিক অ্যান্সার। এটা ডাব্লিউবিসিএস এর বিগত বছরে আসা প্রশ্ন। পরের প্রশ্ন দেখো বারো নাম্বার, বলা হচ্ছে আদি পর্বে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো হাইড্রোজেনের অনুপস্থিতি, জলীয় বাষ্পের অনুপস্থিতি, নাইট্রোজেনের অনুপস্থিতি, নাকি অক্সিজেনের অনুপস্থিতি। আদি পর্বে পৃথিবীর বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য কোনটা? অবশ্যই আমাদের ডি নাম্বারটা হবে যে অক্সিজেনের অনুপস্থিতি, এটাই কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের আদি পৃথিবীর বায়ুমণ্ডলের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে দেখো যে তামিলনাড়ু রাজ্যে একাধিক বন্দর থাকার কারণ কি? এই রাজ্যে সমুদ্র নিকট সমুদ্র তট দীর্ঘতম, নাকি জলের গভীরতা বেশি, নাকি তীরের কিছু উপসাগর আছে, নাকি তীর পাথুরে নয়? কোনটা? তামিলনাড়ু রাজ্যে এত পরিমাণে তোমার বন্দর থাকার কারণটা হচ্ছে তীরটা কিন্তু পাথুরে নয়, এটাই হচ্ছে কারণ। ঠিক আছে, তীরটা পাথুরে নয়, এটাই হচ্ছে কারণ তোমার বন্দর থাকার কারণ। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখো কি বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান নিরক্ষরেখার নিকট, কর্কটক্রান্তি রেখার নিকট, নাকি মকরক্রান্তি রেখা, নাকি আর্কটিক সার্কেলের নিকট? পশ্চিমবঙ্গের রাজধানী মানে কলকাতাটা, আমাদের কলকাতাটা বা নদিয়ার কাছ দিয়ে কি গেছে? কর্কটক্রান্তি রেখা গেছে। তাহলে কলকাতাটা আমাদের কর্কটক্রান্তি রেখার নিকট হবে, অপশন বি। কর্কটক্রান্তি রেখার মান কত? সাড়ে তেইশ ডিগ্রি। কত? সাড়ে তেইশ ডিগ্রি কিন্তু আমাদের কর্কট হচ্ছে ক্রান্তি রেখার মান, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখার মান। দেখো আমাদের এখান থেকে প্রশ্ন আসে যে ভারতবর্ষের কটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? এই কর্কটক্রান্তি রেখা ভারতকে প্রায় উত্তর দক্ষিণ দুই ভাগে বিভক্ত করেছে, প্রায় মাঝখান দিয়ে গেছে। তো আটটা রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, কি কি রাজ্যের উপর দিয়ে সেটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এই প্রশ্নটা প্রায়ই আসে যে গুজরাট, রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, এই আটটা রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। তোমরা এটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাচ্ছি। পনেরো নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে যে স্যাটেলাইট যে প্রকার তথ্য সংগ্রহ করে তা হলো বন জঙ্গল সীমানা সংক্রান্ত, নদী নদীর গতিপথ সংক্রান্ত, আসন্ন ঝড় তুফান সংক্রান্ত, না উপরের সবগুলি। তো স্যাটেলাইট এগুলো সবগুলোই তথ্য সংগ্রহ করে, বন জঙ্গলের সীমানা সংক্রান্ত, নদী নদীর গতিপথ সংক্রান্ত, আসন্ন ঝড় হবে কিনা, তুফান সংক্রান্ত, সবগুলোই তথ্য সংগ্রহ করে। অপশন ডি আমাদের সঠিক অ্যান্সার হবে। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি।
ক্লাসটা তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কিনা একটু জানাবে। হ্যাঁ, ষোলো নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ষোলো নম্বর প্রশ্নে বলছে উপদ্বীপীয় ভারতের দক্ষিণাংশে কোন কোন দিক জলভাগ দ্বারা পরিবেষ্টিত? উপদ্বীপীয় ভারতের দক্ষিণ এবং পূর্ব দিক, নাকি দক্ষিণ ও পশ্চিম দিক, নাকি দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক, নাকি পূর্ব ও পশ্চিম দিক? তো আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের আহ তোমার সোজাসুজি দক্ষিণ দিকে যদি যাই ভারতের ম্যাপের, তাহলে আমরা কি পাবো? ভারত মহাসাগর পাবো, এবং দক্ষিণ পশ্চিম দিকে যদি দেখি তাহলে আমরা আরব সাগর পাবো, এবং দক্ষিণ পূর্ব দিকে দেখলে আমরা বঙ্গোপসাগর পাবো। তাহলে অপশন সি আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী সবচেয়ে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? কেরালা, পশ্চিমবঙ্গ, উত্তর প্রদেশ, ঝাড়খণ্ড। দেখো ভারতবর্ষের সব থেকে জন মানে জনঘনত্ব সব থেকে বেশি বিহার রাজ্যে, কিন্তু এখানে আমাদের অপশন নেই। বিহার রাজ্যে কত? এগারো হচ্ছে এগারোশো দুই জন, এগারোশো দুই জন প্রতি বর্গ কিমিতে, কিমি স্কোয়ার, ঠিক আছে, কিমি স্কোয়ার, এক বর্গ কিমিতে এগারোশো দুই জন বসবাস করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে জনঘনত্ব হচ্ছে হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিমিতে, ঠিক আছে, প্রতি বর্গ কিমিতে। তাহলে এখানে অপশনগুলোর মধ্যে আমাদের বিটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। আর প্রথমটা হবে বিহার, যেহেতু অপশনে বিহার নেই তার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো তিস্তা, জলঢাকা, রায়ডাক, গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা গঙ্গা, দামোদর গঙ্গা। পশ্চিমবঙ্গের উত্তরবাহী নদী কোনটি? উত্তর প্রবাহী। তো আমাদের এটা দেখো, আমাদের এই প্রশ্নটা একটু ভুল আছে, এটা ডাব্লিউবিসিএস এর বিগত বছরের প্রশ্ন। এখানে উত্তর উত্তর হবে যে উত্তরবাহী উত্তরবঙ্গের নদী কোনগুলো, ঠিক আছে। তো আমরা ওটা অপশন দিব কোনটা? তিস্তা, জলঢাকা, রায়ডাক। এগুলো কোনোটাই কিন্তু উত্তর প্রবাহী নয়, এগুলো সবই দক্ষিণ প্রবাহী নদী যেগুলো রয়েছে। তো আমাদের এখানে অপশনটা হতো, প্রশ্নটা হতো এরকম যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের নদী কোনগুলো, তখন আমরা বলবো তিস্তা, জলঢাকা, রায়ডাক। এটা এভাবেই ডাব্লিউবিসিএস এর প্রশ্ন এসেছিল, ওর জন্য আমি এভাবেই রেখেছি। পরের প্রশ্ন দেখো, উনিশ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে শুষ্ক কৃষি বা ড্রাই ফার্মিং সম্ভব হয় যদি বলছে গ্রাউন্ড ওয়াটার ব্যবহার করা যায়, কুইক ম্যাচুয়ারিং এবং ড্রট রেসিস্ট্যান্ট শস্য চাষ করা হয়, তারপরে বলছে টেকনোলজি উন্নত হয়, উপরের প্রতিটি সঠিক। এখানে আমাদের কোনটা হবে যে আমাদের যদি কুইক ম্যাচুয়ারিং, তাড়াতাড়ি যদি শস্যটা চাষ করা হয় এবং হচ্ছে ড্রট রেসিস্ট্যান্ট, ঠিক আছে, শস্য চাষ করা যায়, তাহলে কি হবে আমাদের শুষ্ক কৃষিটা কিন্তু আমরা সহজেই সম্ভব সঠিকভাবে চাষ করতে পারবো, সহজেই চাষ করা যাবে। অপশন বি এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে।
আর ড্রট মানে কি? খরা, খরা রেসিস্টেন্স, ঠিক আছে, শস্য চাষ করা হবে। পরের প্রশ্ন দেখো, কুড়ি নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে যে সবুজ বিপ্লব সীমিত ছিল কোথায়? পশ্চিমবঙ্গের ধান চাষে, মহারাষ্ট্রের তুলো চাষে, পাঞ্জাব হরিয়ানার গম চাষে, নাকি অন্ধ্রপ্রদেশের তৈলবীজ? অবশ্যই পাঞ্জাব হরিয়ানার গম চাষের মধ্যে সবুজ বিপ্লবটা যুক্ত ছিল, অপশন সি। নেক্সট একুশ নাম্বার দেখো, বলছে কয়লা খনিতে দুর্ঘটনার অন্যতম কারণ কি? এটা হচ্ছে স্লাম্পিং, নাকি বলছে ফলল বলছে ফল্টিং, নাকি তোমার যথেষ্ট পরিমাণে স্টোয়িং না করা, নাকি খনির ভিতর বন্যা? মাথায় রাখবে বলছে কয়লা খনিতে দুর্ঘটনার প্রধান কারণ হচ্ছে খনির ভিতরে বন্যা হয়ে যায়, অপশন ডি এটা আমাদের সঠিক অ্যান্সার। বাইশ নাম্বার প্রশ্ন দেখো কি বলছে যে ভারতের তৈল শোধনাগারের অধিকাংশই খনিজ তেল শোধনাগার, বন্দর ভিত্তিক, পাইপলাইন টার্মিনাল ভিত্তিক, নাকি উপরের সবকটি? তোমাদের মাথায় রাখতে হবে আমাদের ভারতবর্ষের বেশিরভাগই কি pipe pipeline line terminal ভিত্তিক খনিজ তেল শোধনাগারগুলো, অপশন সি এটা আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট তেইশ নাম্বার দেখো যে ট্রোপোগ্রাফিক মানচিত্র প্রস্তুত সংস্থা সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান অফিস অবস্থিত মসুরিতে, দেরাদুনে, সিমলাতে, নৈনিতালে। কোথায় হবে? অবশ্যই দেরাদুনে অবস্থিত হবে, অপশন বি আমাদের এটা সঠিক অ্যান্সার। যে সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? দেরাদুনে। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? দেরাদুনে। পরে চলো, দু হাজার এক সালে সেন্সাসে মধ্যপ্রদেশ রাজ্যকে দ্বিখণ্ডিত করা হয়েছে। মধ্যপ্রদেশ রাজ্যকে দু হাজার এক সালে দ্বিখণ্ডিত করা হয়েছে। মধ্যপ্রদেশকে ভেঙে কি তৈরি করা হয়েছে? নর্মদা উপত্যকা এবং ছত্তিশগড়, নাকি মধ্যপ্রদেশ নর্মদা উপত্যকা, নাকি মধ্যপ্রদেশ ছত্তিশগড়, নাকি মধ্যপ্রদেশ ও বিদর্ভ? অবশ্যই মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। মধ্যপ্রদেশকে ভেঙে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় দুই ভাগে ভাগ করা হয়েছিল। এটা অপশন সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। নেক্সট পঁচিশ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে যে ভারতীয় সময় আইএসটি গণনা করা হয় এলাহাবাদে অবস্থিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট বলা হয়েছে পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী, নাকি দিল্লিতে অবস্থিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট তিরিশ মিনিট পূর্ব, নাকি কলকাতায় অবস্থিত অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা, নাকি নাসিকে অবস্থিত? কোনটা হবে? অবশ্যই আমাদের এলাহাবাদে অবস্থিত সাড়ে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। তাহলে আমাদের অপশন এ এটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন যে ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান উদ্দেশ্য কি ছিল? গঙ্গার নিম্ন প্রবাহের বৃদ্ধি, গঙ্গার নিম্ন প্রবাহের গতি পরিবর্তন করার জন্য, নাকি জলবিদ্যুৎ উৎপাদন, নাকি অতিরিক্ত জলের সংরক্ষণ? অপশন এ, গঙ্গার নিম্ন প্রবাহের মাত্রা বৃদ্ধি করাটাই হচ্ছে ফারাক্কা ব্যারেজের নির্মাণের প্রধান কারণ ছিল। কি বললাম? গঙ্গার নিম্ন প্রবাহের মাত্রা বৃদ্ধি, এটা বারবার আসে পরীক্ষা। নেক্সট প্রশ্ন সাতাশ নাম্বার বলা হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে কুদানকুলাম পারমাণবিক শক্তি কেন্দ্র বাণিজ্যিকভাবে তাদের উৎপাদন উৎপাদন শুরু করেছে, এটি যে রাজ্যে অবস্থিত? কুদানকুলাম এটা কোন রাজ্যে অবস্থিত, যেটা একটা পারমাণবিক শক্তি কেন্দ্রের নাম? তামিলনাড়ু রাজ্যে, কর্ণাটক, কেরালা না অন্ধ্রপ্রদেশ? এখানে আমাদের কোনটা হবে মাথায় রাখবে, তামিলনাড়ু রাজ্যে কুদাইকোনাল বা কুদানকুলাম, এটা কিন্তু তামিলনাড়ু রাজ্যে অবস্থিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অপশন এ আমাদের এটা সঠিক অ্যান্সার।
আঠাশ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে ভৌগোলিক শিল্প কেন্দ্রিকতা থেকে সৃষ্টি হয় শুধুমাত্র আনুভূমিক বলছে অনুভূমিক যোগসূত্র, শুধুমাত্র উলম্ব যোগসূত্র, আনুভূমিক এবং উলম্ব যোগসূত্র, নাকি কোনো প্রকার যোগসূত্রই তৈরি হয় না? ভৌগোলিক শিল্প কেন্দ্রিকতা থেকে সৃষ্টি হয় শুধুমাত্র অনুভূমিক যোগসূত্র, শুধুমাত্র অনুভূমিক যোগসূত্র। কলকাতা শহরের স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানটির নাম কি? কেএমসি কলকাতা নগর নিগম, কেসি কলকাতা নিগম, নাকি কে এম ডি এ কলকাতা নগর উন্নয়ন আধিকারিক, নাকি কে IT Kolkata উন্নয়ন ট্রাস্ট? প্রত্যেকে জানো আশা করি কেএমসি কলকাতা নগর নিগম, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। যে কলকাতা শহরের স্থানীয় স্বায়ত্তশাসন, স্থানীয় স্বায়ত্তশাসন হ্যাঁ মূলক প্রতিষ্ঠানটির নাম হচ্ছে কেএমসি কলকাতা নগর নিগম, অপশন এ এটা আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট ত্রিশ নাম্বার, যে সামাজিক বন সৃজন, বন সৃজন বলতে কি বোঝাবে? ইউক্যালিপটাস গাছ রোপণ করতে রোপণ করতে হবে, নাকি জ্বালানি জাতীয় বৃক্ষরোপণ, নাকি বনজ সম্পদ থেকে আর্থিক উন্নতি সাধন করতে হবে, না উপরের সবগুলোই? সামাজিক বন সৃজন বলতে উপরের সবগুলোই, ইউক্যালিপটাস গাছ লাগানোর ব্যাপার, জ্বালানি জাতীয় বৃক্ষরোপণ করতে হবে, বনজ সম্পদ থেকে আর্থিক হচ্ছে উন্নতি সাধন করতে হবে, এগুলো হচ্ছে সামাজিক বন সৃজনের বৈশিষ্ট্য। তাহলে আমাদের অপশন ডি এটা আমাদের সঠিক অ্যান্সার বলবো। নেক্সট একত্রিশ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে ভারতীয় জনগণনা অনুযায়ী মৌজা কি? মৌজা কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লক, খাজনা গ্রাম, না রেভিনিউ বা রেভিনিউ ভিলেজ বা ছোট থানা, নাকি উপরে কোনোটি নয়? তো মৌজা মানে হচ্ছে আমাদের রেভিনিউ ভিলেজ মাথায় রাখবে, অপশন বি যে খাজনা গ্রাম, অপশন বি এটা আমাদের সঠিক অ্যান্সার হবে। নেক্সট বত্রিশ নাম্বার প্রশ্নে রয়েছে যে হিমালয়ের পাদদেশে সমভূমি দার্জিলিং জেলা ড্যাশ নামে পরিচিত, ডুয়ার্স, তরাই, রার, বারন্দ। তাহলে হিমালয়ের পাদদেশে সমভূমি জেলা কি নামে পরিচিত? মাথায় রাখবে ডুয়ার্স নামে পরিচিত। কি নামে? ডুয়ার্স নামে পরিচিত। হিমালয়ের পাদদেশে সমভূমি দার্জিলিং জেলায় ড্যাশ নামে পরিচিত ডুয়ার্স। ডুয়ার্স শব্দের অর্থ কি বলতো? ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে দুয়ার, ঠিক আছে? ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে দুয়ার। পরের প্রশ্ন দেখো, এল নিনো হলো, এল নিনো কি বায়ুমণ্ডলীয় ঘটনাবলী, পরিবেশগত ঘটনাবলী, সামুদ্রিক ঘটনাবলী, নাকি জলবায়ুগত ঘটনাবলী? তো এল নিনোটা কি একটু বলে দেই। প্রশান্ত মহাসাগরীয় উপকূলে উষ্ণ সামুদ্রিক যখন স্রোত সৃষ্টি হয় সেটার প্রভাবে উষ্ণ বায়ু প্রবাহ এবং তার কারণে সমগ্র বিশ্বের এই যে এল নিনো, এই এল নিনোটা হচ্ছে আসলে প্রশান্ত মহাসাগরে একটা উষ্ণ সামুদ্রিক স্রোত। এই উষ্ণ সামুদ্রিক স্রোতের কারণে গোটা বিশ্বের ওপরে জলবায়ুর প্রভাব সৃষ্টি হয়, ঠিক আছে? গোটা বিশ্বের উপরেই জলবায়ুর প্রভাব কিন্তু সৃষ্টি হয়।
তাহলে এটা কোন বিষয়? সামুদ্রিক বিষয়, এল নিনো। প্রশান্ত এল নিনো হচ্ছে আসলে এক কথায় এল নিনো হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটা উষ্ণ স্রোতের নাম হচ্ছে এল নিনো। এই এল নিনোর উপরে ভিত্তি করে আমাদের জলবায়ুর কিন্তু প্রভাব বিস্তার করে। যারা দেখছো ক্লাসটি একটু লাইক করবে। তাহলে এটা একটা সামুদ্রিক ব্যাপার, সামুদ্রিক ঘটনা বলি, অপশন সি। এখান থেকে প্রশ্ন আসে এল নিনো কি উষ্ণ স্রোত না শীতল স্রোত? তোমরা মাথায় রাখবে উষ্ণ স্রোত এল নিনো। আর এল নিনো একটা স্প্যানিশ শব্দ যার অর্থ হচ্ছে লিটিল বয়। এল নিনো শব্দের অর্থ লিটিল বয়। পরের প্রশ্ন চলে যাচ্ছি চৌত্রিশ নাম্বার, যে ট্রোপোগ্রাফিক্যাল ম্যাপ অফ ইন্ডিয়া কারা তৈরি করে? Geological Survey of India, Survey of India নাকি ডিফেন্স মিনিস্ট্রি নাকি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া? মাথায় রাখবে আমাদের geological sorry Survey of India, Survey of India এরা কিন্তু ট্রোপোগ্রাফিক্যাল ম্যাপ তৈরি করে। অপশন বি এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? এটা এর আগের প্রশ্নে বলে দিলাম আমি, দেরাদুনে সদর দপ্তর। এরা কিন্তু ম্যাপ তৈরি করে, ট্রোপোগ্রাফিক্যাল ম্যাপ তৈরি করে কারা? সার্ভে অফ ইন্ডিয়া, যেটা দেরাদুনে অবস্থিত। নেক্সট পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন, যে পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে বেশি মালভূমি আছে? মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান। আশা করি প্রত্যেকেই জানো যে পুরুলিয়াতেই সব থেকে বেশি কি আছে? মালভূমি আছে। পুরুলিয়া এটা কিন্তু ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। আর ছোটনাগপুর মালভূমির মধ্যে সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু। পুরুলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? গোরগাবুরু। নেক্সট নেক্সট প্রশ্ন হচ্ছে ছত্রিশ নাম্বার, যে তুতেকরিন নামক গুরুত্বপূর্ণ মৎস্য বন্দরটি ড্যাশ উপকূলে, মালাবার, করমণ্ডল, কচ্ছ উপসাগর নাকি কোঙ্কন? তুতেকরিন এই যে এটা এটা কোথায় অবস্থিত? করমণ্ডল উপকূলে অবস্থিত। তুতেকরিনটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে করমণ্ডল উপকূলে অবস্থিত। অপশন বি এটা আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট সাঁইত্রিশ নাম্বার প্রশ্নে রয়েছে যে দামোদর নদীর উৎপত্তি কোথায়? রাজমহল মালভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয় নাকি পূর্বঘাট পর্বতমালা? তো তোমরা মাথায় রাখবে যে ছোটনাগপুর মালভূমি থেকেই দামোদর নদীর উৎপত্তি হয়েছে, খামারপাত পাহাড় থেকে, ঠিক আছে? খামারপাত পাহাড় থেকে দামোদর নদীর উৎপত্তি, অপশন বি আমরা সঠিক অ্যান্সার বলবো। আটত্রিশ নাম্বার, ড্যাশে ভারতের হীরের বলছে হীরের খনিগুলি অবস্থিত, উত্তরপ্রদেশে, কর্ণাটকে, মধ্যপ্রদেশে নাকি গুজরাটে? মধ্যপ্রদেশে সব থেকে বেশি হীরের খনি রয়েছে। অপশন সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। হীরের খনি কোথায় আছে? মধ্যপ্রদেশে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা লাল মাটি নাকি লবণাক্ত কাদা মাটি নাকি পলি মাটি না কালো মাটি? অবশ্যই পারবে, সমুদ্রের ধারে, তাহলে কি হবে? লবণাক্ত কাদা মাটি। অপশন বি এটা আমাদের সঠিক অ্যান্সার। চল্লিশ নাম্বার বলা হচ্ছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায়? দিল্লিতে, ভোপাল, দেরাদুন, লখনৌ। অবশ্যই কোথায়? দেরাদুনে আমাদের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত রয়েছে। অপশন সি আমাদের সঠিক অ্যান্সার।
দেখো প্রত্যেকেই একটু চেষ্টা করবে। তো আজকে আমাদের ক্লাসে এটাই আমাদের শেষ প্রশ্ন ছিল যে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত। চল্লিশটা প্রশ্ন তোমাদের জন্য রেখেছিলাম। তো এর পরের দিন থেকে চেষ্টা করবো পঞ্চাশটা করে রাখার। হ্যাঁ, আশা করি তোমাদের ক্লাসটি কিন্তু কাজে লাগলো। যারা ক্লাসটি দেখলে শেষ পর্যন্ত তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এর পরের দিন আমরা আরো বেশ কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন।